Welcome to UCEP Institute of Science and Technology UIST online ক্লাসে। আজকের অনলাইন ক্লাসে উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আলমগীর হোসেন, ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, মেকানিক্যাল ডিপার্টমেন্ট। আজকে আমি অ্যাডভান্স ওয়েল্ডিং 2 সাবজেক্ট থেকে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু থেকে যা আমরা শিখতে পারবো সেটা হচ্ছে আর্ক ওয়েল্ডিং এর তুলনায় টিগ ওয়েল্ডিং এর সুবিধা অসুবিধা এবং কে-টিগ ওয়েল্ডিং সম্পর্কে বিস্তারিত বর্ণনা। আমরা আর্ক ওয়েল্ডিং যেটা জানি তার তুলনায় টিগ ওয়েল্ডিং এর সুবিধা অসুবিধা সম্পর্কে জানবো এবং কে-টিগ ওয়েল্ডিং সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা আর্ক ওয়েল্ডিং এর তুলনায় টিগ ওয়েল্ডিং এর সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। সুবিধা সমূহ হচ্ছে মূল ধাতুর গুণাগুণ কোনো পরিবর্তন হয় না। টিগ ওয়েল্ডিং এ মূল ধাতুর কোনো গুণাগুণের পরিবর্তন হয় না, কিন্তু আর্ক ওয়েল্ডিং এ করতে গেলে মূল ধাতুর গুণাগুণের পরিবর্তন হতে পারে, যেমন ক্র্যাক হতে পারে, তারপরে ব্যান্ড হতে পারে, এই ধরনের পরিবর্তন হয়ে যায়, কিন্তু টিগ ওয়েল্ডিং এ সেটা হয় না। প্রায় সকল ধাতুই ওয়েল্ডিং করা যায় টিগ ওয়েল্ডিং দিয়ে, কিন্তু আর্ক ওয়েল্ডিং দিয়ে সকল ধাতুই আবার ওয়েল্ডিং করা সম্ভব হয়ে ওঠে না, ইলেকট্রোড চেঞ্জ করেও নিতে হয় অনেক সময়। জোড়া স্থান খুবই মসৃণ ও সমতল পাওয়া যায় টিগ ওয়েল্ডিং এ, যেটা আর্ক ওয়েল্ডিং এ হয় না, কারণ বিভিন্ন ধরনের ত্রুটির কারণে এটা সম্ভব হয় না। কোনো প্রকার স্প্যাটার হয় না। টিগ ওয়েল্ডিং করতে গেলে কোনো প্রকার স্প্যাটার হয় না, কিন্তু আর্ক ওয়েল্ডিং এ সবসময় স্প্যাটার হয়ে থাকে। ধাতব বিকৃতি হয় না, অধিক দ্রুত ওয়েল্ডিং করা যায়, হস্ত স্বয়ংক্রিয় উভয়ভাবেই কাজ করা যায়, অর্থাৎ টিগ ওয়েল্ডিং হাত দিয়ে এবং অটোমেশন পদ্ধতিতেও করা যায়। ফিলার রড ছাড়া অথবা ফিলার রড ব্যবহার করেও কাজ করা যায়। অর্থাৎ আর্ক ওয়েল্ডিং করতে গেলে ইলেকট্রোড লাগে, টিগ ওয়েল্ডিং করতে গেলে আমরা ফিলার রড দিব অথবা ফিলার রড না দিয়েও আমরা কিছু কিছু কাজ করতে পারি। শক্তিশালী ওয়েল্ডিং পাওয়া যায়, অর্থাৎ টিগ ওয়েল্ডিং করে যে ওয়েল্ডিং জোড়াটা হয় সেটা অনেক শক্তিশালী হয় এবং সকল পদ্ধতিতে ওয়েল্ডিং করা যায়, এবং আর্ক ওয়েল্ডিং সকল পদ্ধতিতেই ওয়েল্ডিং করা যায়, অর্থাৎ ওয়েল্ডিং এর যতগুলো পদ্ধতি আছে সবগুলো পদ্ধতিতেই টিগ ওয়েল্ডিং করা যায়। তাহলে আমরা এই 10টা সুবিধা জানলাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবে, পরীক্ষায় আসলে এই 10টা সুবিধা লিখে দেবে, তাতে ফুল মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমরা দেখি অসুবিধাগুলো কি কি। তো অসুবিধার মধ্যে হচ্ছে স্থানান্তর যোগ্যতা কম, সরঞ্জামাদি ব্যয়বহুল, অর্থাৎ সেটআপমেন্টের জন্য যে সমস্ত জিনিসপত্র প্রথমে নিয়ে আসতে হয় সেগুলো একটু ব্যয়বহুল। কারেন্ট ভোল্টেজ, ওয়েল্ডের গতি ও সঠিক ইলেকট্রোড নির্বাচন জটিল এবং সঠিক নির্বাচন না হলে ওয়েল্ড দুর্বল হতে পারে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। 6 মিলিমিটারের অধিক পুরুত্বেও পাতের জন্য ব্যবহার করা যায়। দক্ষ ওয়েল্ডার প্রয়োজন, অপারেটরের অধিক নিরাপত্তা প্রয়োজন হয়। অতি বেগুনি রশ্মি ওয়েল্ডারের জন্য ক্ষতিকর। টিগ ওয়েল্ডিং এর জন্য অতি বেগুনি রশ্মি হয়ে থাকে, যেটা ক্ষতিকর হয়ে থাকে মানুষের জন্য। আর টিগ ওয়েল্ডিং এ সাধারণত দক্ষ অপারেটরের প্রয়োজন হয়ে থাকে। এগুলো একটু অসুবিধা। তো অসুবিধা থেকে সুবিধা সব থেকে বেশি এবং টিগ ওয়েল্ডিং খুব গুরুত্বপূর্ণ জায়গায় টিগ ওয়েল্ডিং গুলো করা হয়ে থাকে। তা আমরা এই ছিল আমাদের টিগ ওয়েল্ডিং এর সুবিধা এবং অসুবিধা আর্ক ওয়েল্ডিং এর তুলনায়। এখন আমরা কে টিগ ওয়েল্ডিং এ চলে যাব। কে টিগ ওয়েল্ডিং এটা দিয়ে আমরা বুঝতে পারছি এটা টিগ ওয়েল্ডিং এ, কিন্তু সাথে এটা কে লাগানো আছে। প্রথমে জেনে নিই এটার ফুল মিনিং কি হবে। কে টিগ অর্থাৎ এর পূর্ণরূপ হচ্ছে কে তে key hole, T for tungsten, I for inert, G for gas welding, অর্থাৎ key hole tungsten inert gas welding. K TIG welding TIG welding এর চেয়ে 100 গুণ দ্রুতগামী, অর্থাৎ টিগ ওয়েল্ডিং যেটা আমরা সাধারণত করে থাকি সেটা থেকে কি টিগ ওয়েল্ডিং এটা 100 গুণ দ্রুতগামী। আমরা আরো জেনে নিই কি টিগ ওয়েল্ডিং সম্পর্কে। এখানে চিত্রে একটা দেখতে পাচ্ছি, এই যে ওয়েল্ডিং যে প্রসেস দেখা হচ্ছে এটা হচ্ছে কি কে টিগ ওয়েল্ডিং। এই যে এখানে আমরা ওয়েল্ড এরিয়া, এখানে আমরা ওয়েল্ডিং করে চলেছি। এটা অটোমেশন ম্যানুয়াল দুইটাতেই করা যায়। এটা এভাবে করা হয় কে টিগ ওয়েল্ডিং। চিত্রে আমরা স্পষ্ট দেখতে পেলাম। এখন আমরা আরেকটু ইনফরমেশন নিয়ে নিই যে কে টিগ ওয়েল্ডিং হলো উচ্চ গতিসম্পন্ন, এক পাশ এবং সম্পূর্ণ পেনিট্রেশন বা অনুপ্রবেশকৃত ওয়েল্ডিং টেকনোলজি। অর্থাৎ পেনিট্রেশনটা খুবই সুন্দর হবে কে টিগ ওয়েল্ডিং এ, সেটা এক পাশ হোক। আরো হয় যে আমরা ধারগুলো মানে কোনাকার এবং এজ এগুলো তৈরি করতে আমাদের কে টিগ ওয়েল্ডিং ব্যবহার করা হয়। কে টিগ ওয়েল্ডিং এর সুবিধা সমূহ জানি। চমকপ্রদভাবে উৎপাদনশীলতা বৃদ্ধি করে, মানে দ্রুতগামী যেহেতু সেহেতু উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। খরচ কমায়, যেহেতু দ্রুতগামী অল্প সময়ে বেশি প্রোডাকশন দেওয়া যায় সেহেতু খরচ কমায়। 8 গুণ পেনিট্রেশন ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ অন্যান্য যে সাধারণ টিগ ওয়েল্ডিং আছে তার থেকে 8 গুণ পেনিট্রেশন। পেনিট্রেশন মানে হচ্ছে যে গভীর গলন, তোমার ওয়েল্ড যে এরিয়ায় আমরা জোড়া দিই ওটা গলে, ফিলার রড গলে ভিতরে পূর্ণ হওয়া, এটাকে বলা হয় পেনিট্রেশন। অন্যান্য টিগ ওয়েল্ডিং এর তুলনায় এটা 8 গুণ বেশি ক্ষমতা রাখে।
16 মিলিমিটার পুরুত্ব পর্যন্ত এক্স-রে মানের ওয়েল্ড সঞ্চালন করা যায়, অর্থাৎ যেটা এক্স-রে করেও দেখা যায় সে ধরনের ওয়েল্ডিং করা যায়। দক্ষ অপারেটরের প্রয়োজন হয় না। কে-টিগ নিয়মিতভাবে বাড়তি 90%-এর বেশি সঞ্চয় করা যায়। কে-টিগের সাহায্যে নিয়মিতভাবে বাড়তি 90%-এর বেশি সঞ্চয় করা সম্ভব। এটা ছিল কে-টিগ ওয়েল্ডিং এর সুবিধা। আমরা জানলাম কে-টিগ ওয়েল্ডিং সম্পর্কে এবং অন্যান্য ওয়েল্ডিং সম্পর্কে জানলাম। এখন আমরা পরবর্তী ক্লাসে অর্থাৎ আগামী ক্লাসে যেটা জানবো সেটা হচ্ছে কে-টিগ ওয়েল্ডিং এর প্রয়োজনীয় যন্ত্রপাতি ও কার্য পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী ক্লাসে সবাই থাকবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে। সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।